আপনাদের নতুন চ্যানেলের ভিডিও ভাইরাল হচ্ছে না, তো YT studio কিন্তু খুদ বলে দিচ্ছে যে আপনার চ্যানেলের ভিডিও আপনি কিভাবে ভাইরাল করবেন। YT studio কিন্তু ডিটেলস বলে দিচ্ছে যে আপনার ভিডিও এইবার ভাইরাল হবে বা আপনার ভিডিও কবে ভাইরাল হবে বা কি করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। আমি YT স্টুডিওর সেই ডিটেলস দেখিয়ে দেবো, যে ডিটেলস আমি এক্সপিরিয়েন্স হয়েছি, মানে আমি নিজে শিখে কিন্তু আমার একটা চ্যানেল আমি মনিটাইজেশন করতে পেরেছি। নাহলে কিন্তু আমি কখনো ইউটিউবের বুকে সফলতার মুখ দেখতে পারতাম না। আমি 4-4 বছর খেটেছি, কিন্তু বৃথা খেটেছি, ফলস খেটেছি। আমি শুধু আমার নিজের ব্যক্তিগত হিসাবে ভিডিও করতাম, আমি YT স্টুডিওটা ফলো করতাম না। সেই কারণে YT studio কিন্তু আপনার ভিডিও এবার ভাইরাল করবে বা আপনার ভিডিও কিন্তু গ্রো করবে। YT studio আপনার চ্যানেলটা এবার কিন্তু গ্রো হতে থাকবে। তো সেই YT studio কী সেই অপশান বা কোন কোনগুলো আপনাকে নজর রাখতে হবে বা কোন কোনগুলো আপনাকে ফলো রাখতে হবে। দেখুন, ইউটিউব YT studio দিতে শুধু সাবস্ক্রাইবার ভিউজ দেখার জন্য নয়, ইউটিউব কিন্তু YT studio দিচ্ছে সম্পূর্ণ ডিটেলস জানার জন্য, অ্যানালিটিক্সের বিষয়ে সম্পূর্ণ জানার জন্য। আপনি দেখবেন যে ইউটিউবের রুলস থেকে যে ভিডিওটা আসে, ঠিক আছে, ইউটিউব থেকে যে ভিডিও আপলোড হয় সেই ভিডিওটা আপনি শুনে দেখবেন, তারা কিন্তু বলে যে আপনি যদি আরও কিছু জানতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন, আর এর থেকে বেশি যদি জানতে চান তাহলে আমাদের YT স্টুডিওর মধ্যে চলে যান, গিয়ে কিন্তু আমাদের YT স্টুডিওর মধ্যে গিয়ে আপনি সম্পূর্ণ ডিটেলস জানুন। তারা কেন বলে, এই কারণে বলে। তো আমি আপনাদেরকে একদম ডাইরেক্টলি কথা দিচ্ছি, একদম গ্যারান্টি সহ কিন্তু আপনাদের ভিডিও এবার ভাইরাল হবে। YT studio কিন্তু আপনার এবার কপাল খুলে দিচ্ছে বা YT studio কিন্তু আপনার ভিডিও ভাইরাল করে দেবে। তো এটা কিভাবে সম্ভব বা আমি সত্য প্রমাণ দেখাবো, লুকোবো না। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক মারবেন। লাইক মারলে কি হয়, আপনাদের জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, সবার আগে আপনি দেখতে পাবেন। বন্ধু বা বান্ধবীর কাছে শেয়ার করবেন। তো চলুন, আমি YT studio এখান থেকে আমি ওপেন করে নিয়েছি। তো YT studio open করে নিয়ে নেওয়ার পরে দেখুন এটা আমার নতুন চ্যানেল। তো আমার নতুন চ্যানেলে আমি কিভাবে এখান থেকে আমি ভিডিও ভাইরাল করছি, দেখুন 895টা সাবস্ক্রাইবার, এতে আমার কিন্তু বেশি ভিডিও কিন্তু আপলোড নেই ফ্রেন্ডস, ঠিক আছে। তো দেখুন এই যে চ্যানেলে, এই চ্যানেলে আমি ভালো পরিমাণ কিন্তু ভিউজ পাচ্ছি, ঠিক আছে। এই যে মানে ভিউজ যে সেকশনটা আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন মোস্ট ভিউতে আমি ক্লিক করবো, 50,000 ভিউজ, 18,000 ভিউজ, দেখুন 7,100 ভিউজ, 3,600 ভিউজ, 2,500 ভিউজ, ঠিক আছে। ভিউজ দেখুন 1,100 ভিউজ, 1,000 ভিউজ, 900 ভিউজ, 700 ভিউজ, 500 ভিউজ, এই ধরনের ভিউজ কিন্তু আমার এই চ্যানেলে আছে এখন বর্তমানে। তো এই যে ভিউজগুলো পাচ্ছি, এই ভিউজগুলো আমি কোন কোন ফলো করছি, মানে আমি কোন কোন কান্ট্রিগুলো আমি বেশি ফলো করার পরে আমি এই ভিউজগুলো পাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, আপনাদেরকে ফলো একটাই করতে হবে। এখান থেকে আপনারা কী করবেন, অ্যানালিটিক্সের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে, ঠিক আছে, দেখুন ট্রেন বলে আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গাটা আপনারা ভালোভাবে দেখবেন, ঠিক আছে। দেখুন টপ সার্চ, ঠিক আছে, দেখুন নিউ ইউটিউব সেটিংস, নিউ, ঠিক আছে, ইউটিউব YT studio settings, ঠিক আছে, studio settings, new YouTube studio settings, এই যে মানে কিওয়ার্ডটা, এই কিওয়ার্ড ধরে কিন্তু আপনি ভিডিও করতে পারেন। তো এই কিওয়ার্ডটাকে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এটা কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু বেশি ভালো নয়, ঠিক আছে, লো মিডিয়াম, ঠিক আছে, দেখুন লো মিডিয়ামে চলছে। তো যাই হোক, তো এই কিন্তু তবুও আপনি ভিউজ পাবেন লাইফ টাইম। আরেকটা ফলো করি যে এদের ভিডিও দেখে কিন্তু আপনাকে ভিডিও করতে হবে। এদের ভিডিও দেখে যদি আপনি ভিডিও করেছেন তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণ কিন্তু আপনি ভিউজ অর্জন করতে পারবেন, ঠিক আছে। এই ব্যক্তি দেখুন 11 দিনের ভিডিও দেখুন কত ভিউজ তুলে দেখুন। তারপর দেখুন এখানে মানে এখানে শো হচ্ছে, এই দেখুন এই একটা ব্যক্তি ফেসবুকের বিষয়ে ভালো ভিউজ তুলেছে, এই একটা ব্যক্তি দেখুন, ঠিক আছে, দেখুন ইউটিউব নতুন চ্যানেলে টাকা দিচ্ছে, খুশির খবর, এ কিন্তু ভালো পরিমাণ ভিউজ তুলেছে, 44,100 ভিউজ তুলেছে শুধুমাত্র 8 দিনে। তারপর নিচেই ফলো করলে দেখুন এ মনিটাইজেশনের বিষয়ে ভালো ভিউজ তুলেছে, দেখুন, ঠিক আছে। দেখুন শর্ট কন্টেন্ট ক্রিয়েটারে মানে শর্টের বিষয়ে ভিউজ ভিডিও করে ভালো ভিউজ তুলেছে। দেখুন 6 দিনের ভিডিও ভালো পরিমাণ ভিউজ তুলেছে, ঠিক আছে, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম আর লাগবে না, এও ভালো ভিউজ তুলেছে। তো এদের দেখে আপনি ভিডিও করতে পারবেন। এইবার হচ্ছে মেন কথা হলো কি, আপনি এখান থেকে কন্টেন্ট সেকশানে ক্লিক করবেন। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে এখানে আপনার ফলো রাখতে হবে যে টপ ভিডিও, আপনার ভিডিও কোন কোন ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আছে সেগুলো কিন্তু আপনাকে এখানে দেখতে হবে, বা প্লাস আপনার কোন কোন ভিডিও থেকে এখনও ভিউজ আসছে সেটা আপনার দেখতে হবে, সেই ধরনের কন্টেন্ট আপনাকে ফের তৈরি করতে হবে, এটা আপনি ভালোভাবে খেয়াল রাখবেন। এখান থেকে দেখুন, এখান থেকে আপনারা একটা জিনিস খেয়াল করে আপনারা এখান থেকে দেখতে পাবেন। দেখুন YouTube search term, YouTube search term সেকশনের উপর আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখুন কিওয়ার্ড, দেখুন এই দেখুন এইসব কিওয়ার্ডগুলো কিন্তু সার্চ চলছে ফ্রেন্ডস। এইসব কিওয়ার্ডগুলো ধরে কিন্তু আপনি ভিডিও যদি করেছেন তাহলে ভালো পরিমাণ ভিউজ আসবে কিন্তু। বা এইসব কিওয়ার্ডগুলো স্ক্রিনশট করে আপনি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি কিন্তু পেস্ট করতে পারবেন, তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণ র্যাঙ্কিংয়ে পৌঁছাতে পারবেন, একদম গ্যারান্টি সহ দুর্দান্ত পরিমাণ কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ভিউজ আসবে। মানুষ কিন্তু খুব সুন্দর পরিমাণ এগুলো সার্চ করছে অতিরিক্তভাবে। এই একটা এখানে দেখুন, ঠিক আছে, 28 দিনের জন্য, এখানে 7 দিনের কি সার্চ করছে কিছু না, 48 ঘন্টার মধ্যে প্রমাণ হয়ে যাবে, কিছু নেই, 60 মিনিটের মধ্যে কিছু নেই, ঠিক আছে, 28 দিনেরটা দেখাচ্ছে। তো এই সব দেখে কিন্তু আমি ভিডিও কিন্তু ভাইরাল করতে পেরেছি। এখান থেকে আমি অডিয়েন্স সেকশানে ক্লিক করব। অডিয়েন্স সেকশানে ক্লিক করার পর আমার অডিয়েন্স ডিরেকশন কেরাম সেটাও এখানে দেখাচ্ছে, আপনার চাইলে দেখতে পারেন। এখানে দেখুন, এখানে একটা কিন্তু মেন অপশান চলে এসেছে, এই অপশানটার দ্বারাই কিন্তু আপনি খুব দূরে কিন্তু পৌঁছাতে পারবেন, ঠিক আছে। তো এগুলো কিন্তু আপনাকে জানতে হবে যে কোন কোন টাইম এখানে ইউটিউব দিয়ে রেখেছে। এখানে দেখুন কোন কোন জায়গাতে ভিডিওটা বেশি দেখা হচ্ছে সেটা দেখাচ্ছে, বা প্লাস কত বছরের মানুষ আমার ভিডিও ফলো করছে সেই পরিমাণ ভিডিও আপনার ফের তৈরি করতে হবে। 13 থেকে 17 বছর, 18 থেকে 24 বছর, 25 থেকে 34 বছর, 35 থেকে 44 বছর, 45 থেকে 54 বছর, তো 45 থেকে 54 বছর পর্যন্ত কিন্তু দেখছে, 54 বছরটা কম দেখছে, ঠিক আছে। 35 থেকে 44 বছরের মানুষ থেকে কিন্তু শুরু হয়ে গেছে, দেখছেন? দেখুন এত এত বছরের মানুষ কিন্তু আপনার ভিডিও কিন্তু বেশি পরিমাণ দেখছে, ঠিক আছে। এইগুলো থেকে কিন্তু আপনি কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু আপনি এগোতে পারবেন, বা এই ছাড়া কিন্তু আপনার আর কোনো রাস্তা নেই। এবার আপনি যে কোনো একটা ভিডিওর গায়ে আপনি ক্লিক করবেন, যেমন ধরুন আমি এই 100 ভিডিওর গায়ে ক্লিক করছি, 100 ভিউজ এসছে, এই ভিডিওটাকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ঠিক আছে কিন্তু আমি আবার ভিডিওর চলে যাবো, যাওয়ার পরে এইটা আমি কিন্তু তুলতে পারিনি, ঠিক আছে। দেখুন ইউটিউব রেকমেন্ড করছিল কিন্তু খুদ আমার ভিডিওই। এখান থেকে দেখুন, ঠিক আছে, কোনো ভিউজ নেই। এখান থেকে আমি রিচ সেকশনে ক্লিক করবো, ক্লিক করার পর কোন কোন ভিডিওর পিছনে পিছনে আমার ভিডিও সার্চ করেছে সেটাও কিন্তু শো হচ্ছে। এদের থেকে কিন্তু আপনার ভিডিও করতে হবে, তারপর কিন্তু আপনি এগোতে পারবেন, নাহলে কিন্তু আপনি এদের থেকে পিছিয়ে পড়বেন। এদের থেকে কিন্তু আপনার ভিডিও পারফেক্ট তৈরি করতে হবে। এদের থেকে, এদের ভিডিওর পিছনে এদের ভিডিও বেশি অডিয়েন্স পছন্দ করছিল, সেই কারণে এদের ভিডিওর পিছনে পিছনে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সাজেস্ট করেছে ইউটিউব, ঠিক আছে, বেশি পরিমাণ। তো এইভাবে কিন্তু আপনি এগোতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।